পটুয়াখালীর কুয়াকাটায় হোটেল কক্ষে প্রবেশ করে পর্যটকের গোপন ভিডিও ধারণের অভিযোগে মোহাম্মদ হালিম নামে এক ব্যক্তিকে 14 দিনের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। হালিম বরগুনা ফুলবুনিয়া এলাকার মৃত্যু কালাম মির্দার ছেলে। তিনি কুয়াকাটার হোটেল কেয়ার নামে একটি টিনশেডের চার কক্ষের হোটেল ভাড়া নিয়ে পরিচালনা করতেন।
করে আপনি আচরণ করেন, তাহলে সর্বোচ্চ 1 বছর পর্যন্ত জেল দেওয়া যায়, এর সাথে জরিমানাও করা যায়। দ্বিতীয়ভাবে এমন বাধ্যতামূলক না, জরিমানা অথবা জেল অথবা দুইটাই দেওয়া যায়, সর্বোচ্চ 1 বছর পর্যন্ত। আপনার সব কিছু কনসিডার করে আমি আপনাকে 14 দিন বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করলাম, কোনো অর্থদণ্ড নেই, ঠিক আছে?
বুধবার 15 অক্টোবর গভীর রাতে হালিম কৌশলে একটি আবাসিক হোটেলের দুটি কক্ষে প্রবেশ করে, নারী ও পুরুষ পর্যটকের ভিডিও ধারণ করে ও ভয়ভীতি দেখায়। পরে হোটেল কর্তৃপক্ষের অভিযোগে স্থানীয়রা তাকে আটক করে প্রশাসনের হাতে তুলে দেয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও কুয়াকাটা পৌর প্রশাসক ইয়াসিন সাদেক হালিমের মোবাইল ফোনের ভিডিও পাওয়ার পর তাকে তাৎক্ষণিকভাবে 14 দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন। তিনি বলেন, পর্যটকদের নিরাপত্তায় আমরা সার্বক্ষণিক কাজ করছি। এই সাজা ভবিষ্যতের জন্য সতর্কতা। নিউজ ডেস্ক, খবর কুয়াকাটা।
সত্যি কথা বলতে কি সগির ভাই, জাল যেমনই হোক, মাছ যদি ভালো চাও,
সাগর রশি জালে লাগাও।
দেশেরা একটাই নাম, সাগর রশি তার নাম। দেশেরা একটাই নাম, সাগর রশি তার নাম।